আজ
নতুন বছর শুভেচ্ছা।
নতুন বছরের, নতুন ইংরাজি বছরের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভগবানের ইচ্ছায় সকলে ভালো থাকুন। মা জগজ্জননী সনাতনী মাতা দক্ষিণা কালিকা সকলকে রাস্তাঘাটে, পথে, জলে, জঙ্গলে সর্বত্র রক্ষা করুক, সংসারে সুখ শান্তিতে থাকুক, সবাই সমৃদ্ধি লাভ করুক এবং নতুন বছরে সকলের কাজে সফলতা, সকলের কাজে সফলতা আসুক। যারা ব্যবসা করছে তাদের ব্যবসায় উন্নতি হোক, যারা চাকরি করছে তাদের পদোন্নতি হোক, যারা স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের পড়াশোনায় ভালো রেজাল্ট হোক, যারা চাকরি প্রার্থী তাদের যেন চাকরি হয়ে যায়, স্বরোজগারে যেন মা বাবাকে সেবা করতে পারে। সকলে নিজে নিজে মা বাবাকে ভালো করে সেবা করবেন, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, আত্মীয়ের সাথে সম্পর্ক ভালো রাখবেন। এরকমই বার্তা দেবো। আমরা ঠাকুরমশাই মানুষ, আমরা তো পুরোহিত, পুরগণের হিত করি বলেই পুরোহিত, ভগবানের পূজার মাধ্যমে পুরগণের হিত করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর একে অপরে হিংসা করবেন না। আর একটা কথা হচ্ছে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট অনেক হচ্ছে, আমরা দেখছি, শুনতে পাচ্ছি। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না, সময়ের অনেক মূল্য আছে। হয়তো কারু 5 মিনিটের জন্য কোনো কিছু লস হয়ে যায়, একটু আগে গেলে ভালো হতো, কাজটা সফল হতো, কিন্তু ভগবানের আশীর্বাদ থাকলে 5 মিনিট লেটে যদি আপনি সেই সাবধানে যা আসা করেন, ভগবান ঠিক মেকআপ দিয়ে দেবে সেই সময়টা। ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, সাবধানে গাড়ি চালাবেন, হেলমেট পরবেন, সিগন্যাল মেনে চলবেন, একে অপরে প্রতিযোগিতা করতে যাবেন না। আর সামনে আমরা রাস্তাঘাটে দেখি অনেক যুবক ছেলে খুব জোরে গাড়ি চালায়, সে নিজেও বিপদে পড়ে আর একজনকেও বিপদে ফেলে দেয়।
অবশ্যই।
এইগুলো সমাজের প্রতি বার্তা আর কি। আমরা পুরোহিত হিসেবে, ঠাকুরমশাই হিসেবে সবাইকে সাবধান করছি এবং ভগবানের কাছে আশীর্বাদ জানাচ্ছি যে সকলকে সাবধানে রাখো, সুস্থ রাখো, ভালো থাকুক সবাই, এই প্রার্থনা করছি।
হুম। অবশ্যই। এবং এই বছরটা যেন সারা বছর যেন ভালো কাটে।
হ্যাঁ, এই 24 সাল গেল, 25 সাল সবাকারই ভালো হোক, ভগবানের কাছে আমার প্রার্থনা, ঈশ্বরের কাছে প্রার্থনা। আর শুভ দিনগুলো ভালো কাজের মধ্যে ব্যবহার করে, সবই শুভ দিন।
অবশ্যই।
গতকাল রাত 12টা পর্যন্ত দেখো আমরা যেমন কাটিয়েছি, আজকে রাত 12টা পর্যন্ত তেমনই কাটাবো। যার যেমন অর্থনৈতিক অবস্থা আছে সে একটু আনন্দ বেশি করবে, কেউ একটু কম করবে, কিন্তু মনের আনন্দটা আসল।
হুম। হুম। অবশ্যই।
মনের আনন্দটা আসল। তুমি যদি ভাবো প্রতিদিনই আমার নতুন বছর কালকে, তো প্রতিদিনই নতুন বছর হবে।
হুম।
আর তুমি প্রতিদিন যদি ভাবো যে আমার আজকে 31শে ডিসেম্বর, তো প্রতিদিন সেরকম 31 ডিসেম্বরই হবে। মনের ভাবনার উপর নির্ভর করছে। আনন্দ, কালকে সকালবেলায় আনন্দ করব, সকালে আমাদের অনেক কিছু ভালো হবে, সেটা রাত থেকেই যখনই ভাবনা ভাববে না, দেখবে পরের দিন পজিটিভ কাজ আসবে।
অবশ্যই।
ভাবনাটা নিজের মনের উপর নির্ভর করছে, তাছাড়া কিছু নেই। দেখো সূর্য উঠেছে আজকে, চাঁদ উঠে না দিনের বেলা, যেমন সূর্য উঠে তেমন উঠেছে, হয়তো প্রকৃতি বিপর্যয়ের জন্য একটু ঠান্ডা হচ্ছে, শীতকাল ঠান্ডা হতেই পারে।
হুম।
তো প্রতিদিনটাই আমাদের ভালো, প্রতিদিনটাই শুভ যোগ, ওইটা কোনো অসুবিধা নেই যে আজকে 1 জানুয়ারি বলে অনেক কিছু করে দিয়েছি, অনেক কিছু হয়ে গেল, কিছু না।
হুম।
প্রত্যেক দিনটা আমাদের কাছে 1st জানুয়ারি, প্রত্যেক দিনটা আমাদের কাছে পয়লা বৈশাখ।
এবং মায়ের আশীর্বাদ নিয়ে যেন দিনটা শুরু হয়, প্রতিদিনটা সেটা।
হ্যাঁ, দিনটা মাকে যে প্রার্থনা করছি 2025 সাল সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, দীর্ঘায়ু করো, পরিবারের সুখ শান্তি দাও, ব্যবসাদারদের ব্যবসা ভালো চলুক, চাকরি প্রার্থীদের চাকরি পেয়ে যাক, যারা চাকরি করছে তাদের পদোন্নতি হোক, সংসারের সুখে শান্তিতে থাকুক, প্রত্যেককে মা বাবা সেবা করবে, মা বাবাকে দুঃখ দেবে না। এটা আমার কাছে বিশ্বাস, সবার কাছে নিবেদন এবং প্রার্থনা পুরোহিত হিসেবে। বিশেষ করে বৃদ্ধ বয়সে মা বাবাকে এই সময় একটু দেখবে, ঠান্ডার সময় তাদের খুব কষ্ট হয়, হয়তো সন্তানের অবস্থা বুঝে ব্যস্ততা হোক, অর্থনৈতিক কমই হোক, কারণে বলতে পারে না। যদি কারো ক্ষমতা থাকে একটু রুম হিটার লাগিয়ে দিলে একটা মাসের তো ব্যাপার, একটু সুখে শান্তিতে দিবে, আশীর্বাদ করবে। এই ছোটোর থেকে পালন করে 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 মানুষ করা, আধ পেটা করে খেয়ে ছেলেকে খাওয়ানো, দিয়ে বড় করা, সেই মা বাবা যেন দুঃখী না হয়, এই আর কি। আমরা যেমন মাকে জগৎজননী বলছি, তার নিজের মাতাকে জগৎজননী বলে পুজো করলেই সে আশীর্বাদ পাবে।
অবশ্যই।
ভগবান অর্জুনকে জিজ্ঞেস করেছিল ধর্মরাজ যে পৃথিবী থেকে ভারী কি? বলছে মাতা। পর্বত থেকে উঁচু কি? না পিতা। কারণ পৃথিবী এত ভারী, তার থেকেও ভারী হচ্ছে মা। তাহলে তাকে কি কর্তব্য করতে হবে সেটা বুঝতে পারছেন। ওইটাই আমার অনুরোধ, সবাই ভালো থাকবে, মাকে প্রার্থনা করছি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো এবং মনে আনন্দ দাও, সবাই যেন কুচিন্তা দূর করে।